নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে দারুণ স্বাদের এঁচোড়ের বা কাঁঠালের রেসিপি শেয়ার করছি। দেখো এখানে দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে এঁচোড়টাকে এরকম করে কিন্তু আমি কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি, আলুটাকেও একটু বড় করে কেটে নিয়েছি। যখন বন্ধুরা তোমরা এঁচোড় কাটবে তখন কিন্তু হাতে অবশ্যই একটু তেল মাখিয়ে নেবে, তাহলে হাতে আর সেই এঁচোড়ের আঠাটা আর লাগবে না। এখানে পেঁয়াজ, রসুন, টমেটো সমস্তটাই নিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ আমি কিন্তু আবার পেস্ট করে নিয়েছি, রসুনটাকেও সমস্তটাই বেটে নেব। এবারে অন্যদিকে ওভেনে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কেটে রাখা এঁচোড়টাকে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে সামান্য একটু নুন হলুদ দিয়ে এটাকে কিন্তু একটু ভালো করে ভাপিয়ে নেব। এঁচোড়ের মধ্যে হলুদটা দিয়ে দিলে কি হয়, এঁচোড়ের যে একটা কষ ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই কেটে যায়। দেখো বন্ধুরা, একটা এঁচোড় আমি একটু হাতাতে তুলে একটু দেখলাম যে না আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে, সেই কারণে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিয়েছি। মোটামুটি এঁচোড়টাকে কিন্তু সিক্সটি পারসেন্টের মতন আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটাকে খুব ভালো করে কড়াইয়ে কিন্তু স্প্রেড করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এবারে যে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এঁচোড়টাকে একটু ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে বন্ধুরা এঁচোড়টাকে কিন্তু প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারো। এঁচোড়টাকে ভেজে রান্না করলে কিন্তু এঁচোড়ের টেস্টটা দারুণ আসে। দেখো আমি উল্টে পাল্টে একটু ভালো করেই এঁচোড়টাকে কিন্তু ভেজে নিচ্ছি। আর এঁচোড় রান্নাতে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তেলের কিপটেমি যদি করো বন্ধুরা তাহলে কিন্তু এঁচোড়ের স্বাদটা তোমরা ভালো পাবে না। দেখো এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবারে এটাকে তেল থেকে আমি তুলে নিচ্ছি। এবারে কড়াইটা পরিষ্কার করে তার মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা ফোড়নে। শুকনো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা সাদা জিরে। জিরেটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পরে তারপরে আমি যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাকে এর মধ্যে দিয়ে এবারে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের গায়ে লালচে বাদামি রং আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ভিডিওটি স্কিপ না করে দেখে যাও বন্ধুরা, ভালো লাগবে। এবারে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ বাটা আর যে রসুনগুলো আমি ছুলে রেখেছিলাম সেই রসুন বাটা।
এবারে রসুন পেঁয়াজটাকেও খুব ভালো করে কিন্তু কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকেও কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে নুন হলুদের সাথে সমস্ত কিছু খুব ভালো করে আমি কিন্তু একটু ভেজে নেব। এবারে এক এক করে মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন লঙ্কা বাটা, এক চামচ জিরে বাটা। তোমরা কিন্তু এখানে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারো, কিন্তু বাটা মশলা দিয়ে কাঁঠালের সবজিটার রান্নাটা কিন্তু দারুণ টেস্ট আসে। সো এবারে মশলাটাকে খুব ভালো করে কিন্তু আমি কষে নেব। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। কাঁঠালের সবজিতে কিন্তু তেল মশলা সমস্তটাই একটু বেশি পরিমাণে দিতে হয়। এবারে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে রান্নার কালারটা কিন্তু খুব ভালো আসে। দিয়ে দিলাম এখানে এক চামচ মতন আদা বাটা। দিয়ে এবার আদা বাটাটাকেও আমি ভালোভাবে কষে নেব। দেখো কতটা পরিমাণ কিন্তু আমার মশলা হয়েছে এখানে, মোটামুটি এক কেজি খানেক মতন মাংস কিন্তু রান্না হয়ে যাবে এই মশলাতেই। এবারে দিয়ে দিলাম আমি এখানে হাফ বাটি জল। মশলার যে বাটিটা আমি মশলা করেছিলাম সেই বাটিটা ধুয়ে এখানে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। একদম মাংসের মশলা আমরা ঠিক যেইভাবে করে কষিয়ে নিই সেইভাবে করেই কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে যে এঁচোড়টাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে এবারে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে মশলার সাথে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এটাকে কষে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু উল্টে পাল্টে খুব ভালোভাবে কিন্তু এঁচোড়টাকে কষিয়ে নিচ্ছি। এরকম করে তোমরা যদি এঁচোড় রান্না করো তাহলে বুঝতেই পারবে না যে এঁচোড়ের সবজি খাচ্ছ নাকি মাংস খাচ্ছ। এবারে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। তোমরা তোমাদের স্বাদ বুঝে নুনটা দিয়ে দেবে। এবারে নুনটাকে দিয়ে আমি খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আমি সেদ্ধ করার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, আর যখন আমি পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম তখন একটু নুন দিয়েছিলাম, সেই কারণে আমি একদম পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দু থেকে তিন মিনিটের মতন একটু ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, এটা একটা ফ্লেভারের জন্য আমি দিয়েছি। এবারে আমি বাটিটা মেপে এক বাটি পরিমাণ মতন জল এতে দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করো সেই বুঝে গ্রেভিটা দিয়ে দেবে। আমি বেশি একটা ঝোল দেইনি, কেন কিনা এঁচোড়টা একদম মাখো মাখো হলেই খেতে ভালো লাগে। সো দেখো এবারে জলটা দিয়েও আমি কিন্তু কিছুক্ষণ সময় একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে একটা ঢাকা দিয়ে আমি মোটামুটি দু থেকে তিন মিনিটের মতন এটাকে রান্না করে নেব। দু তিন মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে কালারটা বন্ধুরা।
মনে হচ্ছে যেন একদম কষা মাংস কেউ হার মানাবে এই এঁচোড়ের তরকারি। এবারে নামানোর আগে আমি দিয়ে দিলাম এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমার আজকের এই মাংসের স্বাদকে হার মানানো কাঁঠাল বা এঁচোড়ের এই রেসিপিটি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো।